আসসালামু আলাইকুম, shapla kitchen and ব্লগে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি বরাবরের মতো এবারও আপনাদের ভালো লাগবে। আমি সবসময় চেষ্টা করি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কঠিন কঠিন রান্নাকে সহজভাবে আপনাদের সামনে তুলে ধরার।
খেতে মজা হবে আর মুখে দিলেই মিলিয়ে যাবে, এটাই দুধ পাকন পিঠার বৈশিষ্ট্য। তবে অনেকের ক্ষেত্রেই দেখা যায় বাহিরে নরম হলেও ভেতরটা অনেক শক্ত হয়। তাদের জন্য টিপস অ্যান্ড ট্রিক্স সহ এই পিঠার রেসিপিটা শেয়ার করব, না টেনে সম্পূর্ণটা দেখতে থাকুন। প্রথমে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, আর পানিটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিয়ে দেবেন, যে যতটুকু বানাতে চান সে ততটুকু দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। পানিটা যখন খুব ভালোভাবে বলক চলে আসবে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপের মতো সুজি। 1 কাপের থেকে একটু কম নিয়ে নিয়েছি। যে পরিমাণে সুজি দিয়েছি সেই পরিমাণে দিয়ে দিচ্ছি আটা। আটা আর সুজিটাকে ভালো করে এখন একটু মেখে নিতে হবে। এমনভাবে মেখে নিতে হবে যাতে সুজি আর আটাটা কাঁচা না থেকে যায়, সম্পূর্ণটাই যেন সিদ্ধ হয়ে যায়। তো এভাবে মেখে নেওয়ার পরে চুলাটা অফ করে দিচ্ছি। এখন এটা খুব ভালোভাবে মথে নিতে হবে। একটু গরম থাকা অবস্থায় মথে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে আর মথা ভালো হবে না। তো এভাবে মথে নিয়েছি। এখন আপনাদেরকে আমি পিঠাটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একটা ফাঁকা স্পেসে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে একটু লম্বা করে তৈরি করে নিচ্ছি সবগুলো। একইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সবগুলো এভাবে আগে তৈরি করে নিয়েছি। এই যে দেখুন, এখন একটু হাতে তেল মাখিয়ে নিতে হবে আর এরকম একটা ছাঁকনি নিতে হবে, ছাঁকনিটাতেও তেল মাখিয়ে নিতে হবে। তারপর হাতের সাহায্যে একটু চাপ দিয়ে চ্যাপটা করে নিতে হবে। তারপর এই যে ছাঁকনির গায়ে এভাবে একটু চাপ দিয়ে লাগিয়ে দিতে হবে, আলতো করে চাপ দিতে হবে, না হলে কিন্তু লেগে যাবে। তো এভাবেই কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যায়, এক্সট্রা আর কোনো ডিজাইন করতে হয় না। চাইলে এভাবেও রাখতে পারেন। আমি সবগুলো আগে এভাবে করে তৈরি করে নিচ্ছি, তারপর আরেক ধাপে দেখিয়ে দেব এটার সম্পূর্ণ প্রসেসটা। তো একই পদ্ধতিতে সবগুলো আমি এরকম তৈরি করে নিয়েছি। এই যে দেখুন, চাইলে আপনারা কিন্তু এরকমও রেখে দিতে পারেন, আবার চাইলে আমার মতো এরকম গোল গোলও করে নিতে পারেন। সবগুলো আমি এরকম গোল করে নিয়েছি। এখন এটাকে ভাজতে চলে যাব। তো ভাজার আগে আমি একটা ফ্রাই প্যানে প্রায় হাফ লিটারের মতো দুধ দিয়ে দিয়েছি আর দুধটাকে একটু জ্বালিয়ে নিচ্ছি। আর এখানে কিছু গরম মশলা অ্যাড করছি, যেমন দারচিনি, এলাচ আর 2 টুকরা লবঙ্গ। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন। দুধটা যখন সম্পূর্ণ বলক চলে আসবে এভাবে 2-3 মিনিট একটু জাল করে নিতে হবে। বেশি ঘন করার কোনো প্রয়োজন নেই, জাস্ট 2 থেকে 3 মিনিট একটু জাল করে নিলেই হয়ে যাবে। তো দুধটা এখন আমি চুলাটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এদিকে পিঠাগুলো আমি ভেজে নেব। একেবারে লো টু মিডিয়াম হিটে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। আর পিঠাগুলো একেবারে লাল লাল করা যাবে না, একটু হালকা হিটে নেড়ে চেড়ে আমি এরকম হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে যে গাঢ় করতে পারেন, তবে এভাবে করলে কালারটা বেশি সুন্দর আসে। তো সবগুলো পিঠা আমি তুলে নিচ্ছি।
যারা এই পিঠাগুলো একদিনও বানান নাই তারা আমার মতো বাসায় একদিন ট্রাই করে দেখবেন, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই মজা হয় এই পিঠাগুলো। তো সম্পূর্ণ পিঠাটাই আমি এরকম করে ভেজে নিয়েছি। এখন আগে থেকে যে দুধটা জ্বালিয়ে রেখেছিলাম সেই গরম দুধের মধ্যে এই পিঠাগুলো দিয়ে দিলাম। একেবারে ঠান্ডা যদি হয়ে যায় আপনার দুধটা তাহলে আরেকটু গরম করে নেবেন। তো গরম দুধের মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 4 থেকে 5 ঘন্টার জন্য। আমার হাতে যেহেতু সময় কম, আমি আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তো আধা ঘন্টার মধ্যে কিন্তু ভিজে নরম তুলতুলে হয়ে গেছে। আপনাদেরকে আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি এটা কতটা নরম হয়েছে। হাতে সময় থাকলে 4 থেকে 5 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিবেন। তো যাদের পিঠা শক্ত হয় ভেতরে তারা কিন্তু এইভাবে ট্রাই করতে পারেন আমার মতো। সুজি মিশিয়ে দিলে পিঠাগুলো কিন্তু খুব বেশি নরম এবং সফট হয়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।